আসসালামু আলাইকুম। আজকে অন্য একটা বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। 47তম বিসিএস এর পরই 39তম বিসিএস, যদিও এটার একটা ডেট দিয়ে দিয়েছে অক্টোবর মাসের 10 তারিখ, এটা ঢাকাতে অনুষ্ঠিত হবে। তো বিদ্যাবাড়ির এই বইটির রিভিউ আমি তেমন কোথাও খুঁজে পাইনি, তাই ভাবলাম এটার কিছু নমুনা ছবি এবং ছোট্ট একটা রিভিউ দিয়ে দেই। এই এডিশনটা হলো আগস্ট 2025। এখানে প্রথমেই সূচিপত্র দেয়া আছে। প্রত্যেকটা বইতে এভাবে সূচিপত্র দেয়া থাকে, এটা কমন। এরপরে বাংলা সাহিত্য, প্রথমে বাংলা সাহিত্য এবং যে অংশগুলো একদম না পড়লেই নয় এরকম জিস্ট অংশগুলো এখানে দেয়া। এবং অনেকগুলো, এটা সবচেয়ে ভালো লেগেছে যে এটা এখানে প্র্যাকটিসের জন্য অনেক এমসিকিউ আছে, আর যেহেতু 39তম বিসিএস শুধু এমসিকিউ হবে। এই বইটা প্রায় 949 বা 50 পেজের মতো। অল্প সময়ের মধ্যে পড়ার জন্য এটাই যথেষ্ট যেটা মনে করি। আর যারা আগে থেকে প্রিপারেশন নিচ্ছেন তাদের তো মোটামুটি সব কিছু পড়া হয়ে গেছে, কিন্তু যারা নতুন কোথা থেকে পড়বো কী করবো বুঝতে পারে না, তাদের জন্য এটা পড়লে, একবার পড়লেও একটা ধারণা হয়ে যাবে। আর এই বইটা মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু একটা জিনিস ভালো লাগেনি, সেটা হলো এখানে মডেল টেস্ট দেয়া নেই। যদিও তাদের আলাদা একটি মডেল টেস্ট বই আছে, এই জন্য হয়তোবা তারা মডেল টেস্ট দেয়নি, কিন্তু কয়েকটা নমুনা মডেল টেস্ট দেওয়া উচিত ছিল। এখানে একটা ওএমআর শিট দেওয়া আছে, যারা পরীক্ষার মতো করে পরীক্ষার টেস্টগুলো দিতে চান তারা এই ওএমআর শিটটা কপি করে পরীক্ষা দিতে পারেন, যাতে টাইম ম্যানেজমেন্টের বিষয়টাও খেয়াল রাখতে পারেন। এটা অনেক উপকারী।